ফরিদপুরের সদরপুর উপজেলার ভাসানচর ইউনিয়নের পশ্চিম আমিরাবাদ মৌজায় ১ নং খাস খতিয়ানে থাকা একটি প্রবাহমান খাল দখলের বিষয়ে কুদ্দুস হাওলাদার নামে স্থানীয় প্রভাবশালী এক ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ উঠেছে। তানভীর তুহিনের রিপোর্ট। জানা গেছে, বাবুরচর ভুবনেশ্বর নদী হতে মধ্যের চর হয়ে গণেশ বাবুর ডাঙ্গি গ্রামের দিকে প্রবাহিত উক্ত খালের সাথে কুদ্দুস হাওলাদারের নিজস্ব জায়গা থাকায় ওই সরকারি খালের ২% জায়গা তিনি মাটি দিয়ে ভরাট করে বাড়ি নির্মাণের কার্যক্রম চালাচ্ছে। এলাকাবাসী বলেন, দীর্ঘ বছর ধরে প্রবাহমান এই খালটি এভাবে ভরাট হয়ে গেলে খালের দুই পাশে প্রায় কয়েক শত একর কৃষি জমির ফসল নষ্ট হয়ে যাবে। সামান্য বৃষ্টি হলেই যেমন হবে জলাবদ্ধতা, আবার খরার সময়েও হবে পানির অভাব। তাই যে কোনো মূল্যে খাল দখল বন্ধে সরকারি কোনো উদ্যোগ গ্রহণের দাবি জানিয়েছেন তারা। এ বিষয়ে ভাসানচর ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা মোহাম্মদ বাবুল মিয়া পাঁচজনকে অভিযুক্ত করে সদরপুর থানায় একটি অভিযোগ দায়ের করেছেন।
এই দক্ষিণ পাশের খালটা রয়েছে, এই যে ড্রেন, পাকা ড্রেন আছে, যে এই যে একটা ম্যাচটা খাল দেন সঠিক এই কাটছে এইটা খাল।
আমি আমার শৈশব থেকে দেখতেছি এখানে একটা খাল প্রবাহমান ছিল, সেই খাল দিয়ে ভুবনেশ্বর নদী থেকে পানি যায় এবং ওই দুই পাশে কয়েকশো একর জমিতে ভালো ফসল হয়। বর্তমানে কিছু লোক এই খালটাকে তারা মাটি কাইটা ভরাট করে ফেলতেছে, ড্রেজার দিয়ে মাটি কাইটা ভরাট করে ফেলতেছে, খালটা ভইরা তারা ওখানে মাটি কাইটা বাড়ি করার ব্যবস্থা করছে। এই ব্যাপারটা প্রশাসন জানে। ইতিপূর্বে কয়েকবার এখানে এসিল্যান্ড সাহেব আসছিলেন, তারা ব্যক্তিগতভাবে বাধা দেওয়ার কারণে কাজটা স্থগিত আছে, কিন্তু তারা এই বাধাকে অতিক্রম করে তারা পুনরায় মাটি দিয়ে এখানে ঘরবাড়ি করার জন্য চেষ্টা করতেছে। আমরা চাচ্ছি যে আমি বর্তমান প্রশাসনকে বিনয়ের সাথে অনুরোধ করব যেন কোনো অপশক্তি এই সরকারি খালটাকে ভরাট করতে না পারে। সরকারি খালটা যদি ভরাট করে ফেলে আমাকে বিশাল একটা ক্ষতি হয়ে যাবে এদেশের যারা কৃষক আছে তাদের জন্য।
এই তিনটা চারটা চকের পানি আমাকে হিন্দা সরে, আমাকে তো ট্রেন বড় না হলে পানি সরার কোনো কায়দা নেই আমাকে।
জন্ম হয়ে দেখছি এখানে খাল, এবার আগেও ছিল, এখনও আছে খাল। সারা গেল আমার খালের দরকার, খাল নাইলে কৃষক তো শেষ হয়ে যাবো। তারপরে জমা জমি কৃষি ফসল যদি না পারে তাহলে জনগণ আমরা সাধারণ মানুষ কী খাই বাঁচব?
আমরা বাড়ি করার পরে এখানটা খাল দেখছি, এটা খাল, এটা খাল। এই
এলাকায় প্রয়োজন হলে পানিটা হরার লাগবো, হ্যাঁ, একটা কালবিট লাগবো।
সীমানা মাপ দিয়ে ইয়া তাকে 10 হাজার জমি ঠিক করে দিয়ে দেখেন খাল কোন হাতে যায়।
সার্ভেয়ারে এন আসার পরে একদিন আসছে যে মাটি কাটবো, এনে কাটতে দেন আপনি, খাল পানি সরাবেন না। আমি বলছি ঠিক আছে কাটতে দেবো, খাল একদিন সরকার আছে কাটতে দিব, ওই সমস্যা তো আমার নাই, সরকারের বিরুদ্ধে আমি না, খালের বিরুদ্ধে না। যে এই ছিলেন আইয়া কয়েকজন আইয়া ওই দেখাই দিয়ে গেছে যে তো কাটতে কাটবো না, অন্য কেস লিখছি যে পাঁচজন আসাম দিয়ে কেস লেখছে, এর মধ্যে হয়েছে ধরে নিয়ে যাবো।